আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome করছি Sheikh Toha পেজের নতুন একটা ভিডিওতে। অনেকে প্রশ্ন করতেছেন আমি কোন জায়গায় থাকি, সৌদি আরব কি কাজ করতেছি। ইনশাআল্লাহ আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। ভিডিও ভালো লাগলো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আমি এখন আছি মুজাহামিয়াতে। আমি আজকে 2 বছর এখানে আছি। এখানে সবগুলো হলো মাজরা, এক টুকরো Bangladesh বলা চলে। এটা হলো আমার মসজিদ। চলুন আপনাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে আমার মসজিদটা ঘুরে দেখাই।
بلطف تغني طيور القمر بنغام صداه لحون الزهر، تروي ابتسام نسيم الربيع، وتعشيب فراحا دوام كدر. تقول
এটা হলো আমার মসজিদের পুরুষদের ওয়াশরুম।
إلي فبين حدائي يلذ الخبر، فترقص حول الحداء الغمام، ترتل شوقا بلون المطر.
এটা হলো আমাদের আইমান। আর আমি সেই মোবাইলটা রেখে গেলাম হলো আজানের আগে। এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ রাতের ভিউ আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার মসজিদের রাতের দৃশ্য। এটা হলো গোরফাতুল মুশরিফ, কখনো আসে না। এটা হলো গোরফাতুল খতিব, এটা হলো মুস্তাওদা, এটা হলো আমার কামরা, এটা হলো আমার মসজিদ। আমাদের আগে মোবাইলটা রেখে গেছে উপরে। আসলে আরব রাষ্ট্রগুলো সুন্দর বেশি লাইটিং এর কারণে। তো এখানে দেখেন কতগুলো লাইট ওরা ব্যবহার করছে এখানে, পুরাটা মনে হয় দিনের মতো। মাঠে একসময় ক্রিকেট খেলতাম। এটা হলো মসজিদের বারান্দা। চলুন আপনাদেরকে মসজিদে নিয়ে যাই। এটা হলো আমার মসজিদ।
بنغام صداه لحون الزهر، تروي ابتسام نسيم الربيع، وتعشيب فراحا دوام كدر. تقول هلموا يا صحبو إلي، فبين حدائي يلذ الخبر، فترقص حول الحداء الغمام، ترتل شوقا بلون المطر، وتصغي الأنام.
এই মসজিদে এখন আমার 2 বছর পূর্ণ হয় নাই। আমার 2 বছর পূর্ণ হবে ফেব্রুয়ারির 25 তারিখে। এটা হলো রিয়াদের পাশে একটা ছোট শহর, ওটার পাশে, আমি শহরে না, শহর থেকে আউটসাইডে। এটা হলো রাওয়াবির মধ্যে সবচেয়ে বড় মসজিদ এবং এটা হলো জুমা মসজিদ। আর কোনো জুমা মসজিদ নাই। ঈদ থেকে শুরু করে সবকিছুই হয়।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে সৌদি আরবের মতো জায়গায় মসজিদ ছোট হোক অথবা বড় হোক, সম্মানজনক একটা পেশা, সম্মানজনক একটা চাকরি আলহামদুলিল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে। সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা এভাবে সবসময় রাখেন এবং কি উত্তম রিজিকের ফয়সালা করেন, এবং যারা প্রবাসে আছেন সকলের রিজিকের মধ্যে বরকত দান করেন এবং কি সকলের জন্য সম্মানজনক পেশার ব্যবস্থা করে দেন। আমি মসজিদ থেকে বের হয়ে গেছি। যে এলাকায় আছি ওই এলাকাটা সুন্দরভাবে দেখা যায় মিনারে উঠলে। চলুন আপনাদেরকে মিনার থেকে সুন্দর দৃশ্যগুলো দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চলুন মিনারে ওঠা যাক। এই যে মিনার, এখানে আসলে কবুতর আছে। তো আমি আগে প্রত্যেক মাসে কবুতর খাইতাম এখান থেকে। ওহো, কবুতরের আবার শুনতে পাচ্ছেন, উপরে উঠতেছে। ওকে, মাশাআল্লাহ। আমি এখান থেকে আগে সবসময় কবুতর নিতাম। গাইস, একটা ধরছি, ছেড়ে দিব এখন। লিটারেলি ভাই অনেক ময়লা। এই যে দেখেন একদম পুরোটা ছেড়ে বাঁকা। ওহো হো হো, আর অল্প একটু। ওহো হো, চলে আসছি। গাইস, আমার পাঞ্জাবি নষ্ট হয়ে গেছে। আমি যে এলাকায় আছি ওই এলাকার সম্পূর্ণ ভিউটা এখান থেকে দেখা যায়। কত সবুজ শ্যামল দেখেন। এটা হলো একটা মাজরা, আপনাদেরকে জুম করে দেখাই। এখানে প্রায় 300-350 খেজুর গাছ আছে। আর এখানে সবুজ যেটা দেখছেন এটা হলো বরসিম, এই দুম্বাগুলোর জন্য। এরপরে এগুলো সবগুলো মাজরা। ওই পাশে হলো মক্কা হাইওয়ে, যে যে গাড়ি চলতেছে, সুবহানাল্লাহ। আর এটা হলো আমার কপিলের মাজরা। এগুলো হলো খেজুর বাগান। এখানেও প্রায় 450-500-র কাছাকাছি খেজুর গাছ আছে। আর এগুলো হলো ইস্তিরাহা। আচ্ছা, এগুলো হলো পুরাতন ইস্তিরাহা, আর ওটা নতুন করতেছে, এখনো করে নাই। ওই পাশে সব পুরোটাই মরুভূমি। দেখেন মাশাআল্লাহ, জাস্ট ভিউটা দেখেন, সুবহানাল্লাহ। চতুর্পাশে এমনই ভিউ। ওহো, আসলে শহরের মজা একটা, আর গ্রাম অঞ্চলে বা এইসব জায়গায় থাকার মজা আরেকটা। আমি যদি কোথাও সফরে যাই, যতক্ষণ পর্যন্ত আমি আমার কর্মস্থানে না আসবো, এই জায়গায় না আসবো, আমার আর কোনো কিছু ভালো লাগে না। একদম সত্য কথা ভাই, আমার আর কোনো কিছু ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে ভাই, শহরের মজা আলাদা, শহরে হাতের নাগালে সবকিছু পাওয়া যায়। আমার এখানে হাতের নাগালে সবকিছু পাওয়া যায় না। মন চাইলে খেপসা খাইতে পারি না, মন চাইলে বরফ চট খেতে পারি না।
رويدا رويدا لجرس السنين بدا في السحر، أحقا تنادت بهذا نجوم،
এখানে উঠার পর থেকে নামতে মন চাচ্ছে না। আজকের ভিডিও পর্যন্ত। আবারও বলছি, আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। 5000 ফলোয়ার পুরো হয় নাই, 5000 ফলোয়ার পুরো করে দেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।